প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা।
সর্বতোভাবে জাফর ভাইয়ের সবচাইতে যেটা বিস্ময়কর আমাদের কাছে ছিল সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার প্রতি আপোষহীন সংগ্রাম, এবং সেটা যত বড় শক্তিই হোক উনি এটাকে কখনো বড় মনে করতেন না। উনি ঢাকার রাস্তায় হুইল চেয়ারে বসে এই সমস্ত বিরাট শক্তি যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শঙ্কা সৃষ্টি করেছে তাদেরকে উনি চ্যালেঞ্জ করতেন এবং সোচ্চার কণ্ঠে করতেন। এইটাই বাংলাদেশের তরুণদের কাছে জাফর ভাইকে অক্ষয় অমর করে রাখবে। জাফর ভাই।
এই জাফরুল্লাহ ভাই আমাদেরকে, আমরা দূর থেকে তাকে দেখেছি, তিনি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন। অসাধারণ সরল সত্য বলতেন। বাঙালি কিন্তু এত সরলভাবে সবসময় সত্য বলে না, বাঙালি কিন্তু পেঁচিয়ে কথা বলে। কিন্তু জাফরুল্লাহ ভাই যখনই দেখতাম ওনার রাজনৈতিক ভূমিকাগুলো, সামাজিক ভূমিকাগুলো, এনজিও সেক্টরে তার একটা বড় উপস্থিতি ছিল, উনি নৈতিকতার জায়গায়, সরল সত্যের জায়গায় খুব স্পষ্ট ছিলেন। সেই কারণে বোধহয় আমাদেরকে উনি অনুপ্রাণিত করতেন।
একটা টকশো শুনলে মনে হয় উনি এই পক্ষে, পরে আরেকটা টকশো শুনলে মনে হয় ওই পক্ষে। তো আমি বলতাম উনি একটাই পক্ষ করেন, দেশের পক্ষে, এবং দেশের ভালো যেটা ওনার বিপক্ষের মানুষও যদি একটা ভালো কাজ করতো উনি সেটা স্বীকার করতেন এবং সেটার জন্য অভিনন্দন জানাতেন। এবং একটা সময় ঠিক মৃত্যুর 3-4 সপ্তাহ আগে ওনাকে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি থেকে একটা সম্মাননা দিলেন 7ই মার্চ ওই বছর। তো সেখানে উনি বলেছিলেন আমি আর 2টা বছর বাঁচতে চাই। সাকিব ছিল ওখানে, আর 2টা বছর বাঁচতে চাই। বলে একটা এই স্বৈর শাসনের পতন দেখে যেতে চাই, আর দ্বিতীয়ত একটা সমাজভিত্তিক ক্যান্সার হাসপাতাল করতে চাই যেন গরিব মানুষ ক্যান্সার চিকিৎসা থেকে বঞ্চিত না হয়।
শেষের দিকে যখন একটি এই নির্বাচন হচ্ছিল, এই সরকার জোর করে নির্বাচন করছিল 2024-এ, 2023 সালে যখন ধরপাকড় হচ্ছিল, খুব বেশি ধরপাকড় করছিল, ইভেন আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও অ্যারেস্ট করে ফেলল। ওই দিন সম্ভবত 2023 সালের 10ই ডিসেম্বর মনে হয়, Railway station, Kamalapur railway station পাশে একটি মাঠ আছে, গোলাপবাগ। তো গোলাপবাগে আমরাও আছি, আমরা বক্তব্য দিচ্ছি, আমরা সব বসে আছি। দেখি হঠাৎ করে হুইল চেয়ার করে জাফরুল্লাহ সাহেব স্টেজে আসলেন। তা আমি স্বাভাবিকভাবে ওনাকে বললাম যে আপনি এত রিস্কের মধ্যে, যেখানে সবাই আজকে ভীত সন্ত্রস্ত, বিএনপি নেতৃবৃন্দরা অনেকেই আসেনি, সেখানে আপনি এইভাবে এত রিস্ক নিয়ে চলে আসলেন আর আপনি অসুস্থ, আপনি হুইল চেয়ারে আসলেন। বলে যে আমি আজকে এই জন্য এসেছি যে এই সরকার সবার ত্রুটি চেপে ধরেছে, এই প্রতিবাদটা করার জন্য শুধু আজকে আমি এখানে এসেছি।
কিন্তু এইটা বলবো যে 15 সালের পর থেকে রাজনৈতিক সংগ্রামকে একটা ঐক্যের জায়গা থেকে মানুষকে ঐক্যবদ্ধ করা, তার জাগরণ ঘটানো এবং সেটাকে একটা এই ফ্যাসিবাদের পতনের জায়গায় নিয়ে যাওয়ার জন্য করার, মানে এই কাজটা সম্পন্ন করতে হবে, এটার তাগিদটা ডাক্তার Zafrullah Chowdhury যেভাবে উপলব্ধি করেছেন এবং তার জন্য যে পরিশ্রম তিনি করেছেন, এটা একটা তার বৈশিষ্ট্য যে তিনি যে যখন যেটা ঠিক মনে করতেন তার জন্য যেভাবে উঠে পড়ে লাগতেন, ওনার আশপাশের লোকজনের অবস্থা একটু খারাপ হয়ে যেত, কেননা তিনি তাদেরকে এমনভাবে মানে রীতিমতো টানা হেঁচড়ার মতো করে সেই আন্দোলনে কিংবা সেই কাজের মধ্যে যুক্ত করে ফেলতেন। ওই তার ব্যক্তিত্ব, ওই অসাধারণ যাকে বলে অনুপ্রাণিত করার ক্ষমতা সেটা তার ছিল। এবং জাফরুল্লাহ ভাই যখন যেটা বিশ্বাস করতেন সেটা অন্যদের মধ্যে খুব দ্রুত সঞ্চারিত করে দিতেন।